আজকে তো আমাদের হাইলাকান্দি জেলার ভারতীয় জনতা পার্টির আলগাপুর মণ্ডলের তত্ত্বাবধানে আমাদের এখানে দলীয় সাংগঠনিক একটা মিটিং হয়েছে। আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট কল্যাণ গোস্বামী এবং আমাদের জেলা প্রভারী আমার কিশোরনাথ মহাশয় সবাই উপস্থিত ছিলেন। আর আগামী পঞ্চায়েত নির্বাচন নিয়ে কিছু আলোচনা হয়, তৎসঙ্গে আমরা একসঙ্গে আজকে আলোচনায় বসি। সাংগঠনিক আমাদের দল ভারতবর্ষে, পুরো ভারতবর্ষে, আরও আপনার আসামের সরকার আছে। আর আমাদের একটা লক্ষ্য আছে আগামী পঞ্চায়েত নির্বাচন নিয়ে, কারণ আমাদের হাইলাকান্দি জেলায় এইবার আমরা এমন একটা উদ্দেশ্য নিয়েছি, হিন্দু মুসলিম উভয় সম্প্রদায় মিলে সবাই আমাদের ভারতীয় জনতা পার্টি থেকে পঞ্চায়েত দখল করব। আর আমাদের একটা উদ্দেশ্য, এখানে কংগ্রেস তো আসামেই নাই। আজকে দেখেন আপনারা রকিবুল হোসেন যেই জায়গায় উনি ইলেকশনে সব মানুষে বলছে জিতেছে, কিন্তু হারিয়েছে লাস্টে। মানুষে আজকাল সব পারে। আমাদের একটা উদ্দেশ্য আছে পঞ্চায়েত নির্বাচনটা দখল করবে। আর ভারতীয় জনতা পার্টি আমাদের সবার মত আছে, সব জনসাধারণের সাথে আমরা আলোচনাও করেছি যে এইবার আমাদের এই জায়গায় হাইলাকান্দি ডিস্ট্রিক্টে ভারতীয় জনতা পার্টির পক্ষে পঞ্চায়েত নির্বাচন পুরা দখল হবে। দিল্লির মতো আমরা এইবার একটা উজাড় দেখাবো, কারণ এই জায়গায় আমরা ইউডিএফ গত নির্বাচনে ইউডিএফ দিয়েছি, এর আগে কংগ্রেসে অনেক বছর শোষণ করে আমাদেরকে একদম খেয়ে ফেলেছে। তার কারণে আমরা সজাগ, জনসাধারণ একদম সজাগ যে এইবার ভারতীয় জনতা পার্টি আসামের সরকার আছে, দিল্লিতে কেন্দ্রতে সরকার আছে, তার কারণে আমরা হিন্দু মুসলিম উভয় সম্প্রদায় মিলে এইবার ভারতীয় জনতা পার্টির পক্ষে আমরা হাইলাকান্দি জেলা পরিষদের বোর্ড দখল করব। আর পঞ্চায়েত একদম আপনার মেম্বার থেকে এপি থেকে সবাই মিলে ভারতীয় জনতা পার্টির পক্ষে ভোট হবে, এইটা আমার আহ্বান।
আলগাপুরে আপনার মানে কেমন সাড়া পেলেন?
আলগাপুরে নহয়, আমার একদম জানা মতে গোটা হাইলাকান্দির মানুষ এইবার সজাগ, কারণ আগামী দিনে আসামের মাননীয় মুখ্যমন্ত্রী অনেক উন্নয়ন করেছেন, অরুণোদয় মানুষে একদম হাতে হাতে পেয়েছেন, আপনার প্রধানমন্ত্রী যোজনা, এই প্রধানমন্ত্রীর পিএমআই গড়ও পেয়েছেন মানুষে, পয়সা এক টাকাও লাগে নাই, ঘুষও লাগে নাই, ঘুষের কোনো বিনিময় নাই। তার কারণে প্রত্যেক জনসাধারণের কাছে আমি আহ্বান করছি যে আমাদের এই সরকারের বহুত উন্নয়নমূলক কাজ আছে আর কাজ করছে, আগামীতে আমাদের পঞ্চায়েত নির্বাচন দখল করে আরও উন্নয়ন হবে, এটা সেইটা আমি মনে করি।
দেখেন আপনারা, আজকে আমাদের যে সরকার অনেক উন্নয়নমূলক।